দেখো, এটা হলো মাইস ভিলা।
দারুণ তো। এখানে একটা ভিলার কত দাম?
পাঁচ কেজি মিষ্টি আলু।
পাঁচ কিলো মিষ্টি আলু, এত বেশি?
তুমি বললে এখানে প্রবলেম আছে, কি সেটা?
আরে ওই যে আমাদের প্রবলেম।
কিন্তু ওটা কি জিনিস?
ওটা হচ্ছে জেসিবি, মাটি কাটার মেশিন।
<laughs> মাটি কাটার জন্য মেশিন? কই, ওর তো কোনো দাঁত দেখতে পাচ্ছি না।
ওর সামনে হাতির মতন যে সুর দেখতে পাচ্ছ, সেটা দিয়ে মাটি কেটে মাটি তুলে গাড়িতে ভরা হয়, বুঝতে পারলে?
আচ্ছা, তাহলে কি আমরা এটা দিয়ে মিষ্টি আলু বার করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, ওর কাছে যাও, মানুষ তোমাকে মাটি ভেবে ওর মধ্যে ভরে দেবে।
কি বলছো?
আরে আমি তোমাকে যেটা বলতে চাইছিলাম সেটা তো বলতেই পারিনি। এই জেসিবিটা আজ রাতে আমাদের মাইস ভিলাকে খোদাই করে নিয়ে চলে যাবে, তারপরে আমরা পথে এসে পড়বো।
তোমরা অন্য জায়গায় তো যেতে পারো।
হুম, মরে যাব কিন্তু অন্য জায়গায় যাব না। এই জেসিবিটা ভাঙতে আমাদেরকে সাহায্য করবে? আমি শুনেছি তোমরা খুব সাহসী।
ঠিকই বলেছ, মানুষদের ভয় পায় না, কিন্তু এখন এদের সাথে লড়াই করার কোনো মুড নেই।
আমি শুনেছি তোমাদের নাকি খুব বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ, একবার চেষ্টা করে দেখি, আমরা তো সত্যিই বুদ্ধিমান।
তোমরা যদি আমাদেরকে এই সমস্যা থেকে বের করতে পারো তাহলে মাত্র দু কিলো মিষ্টি আলুর বদলে তোমাদের এই ভিলাটা দিয়ে দেবো। হ্যাঁ, সত্যি বলছি আমি।
এবার খেলা শুরু হবে, আমরা করে দেখাবো। জেসিবিটাকে এখান থেকে তাড়িয়ে ছাড়বো।
Thank you so much.
চলো আমরা একটা কাজ করি, আমরা হাতি ডেকে জেসিবিটাকে পাহাড় থেকে নিচে ফেলে দিই।
পাগল হয়েছ নাকি? মানুষের কাছে এরকম অনেক জেসিবি আছে, একটা গেলে আরেকটা জেসিবি নিয়ে আসবে।
এখন কি করব? কিট্টুকে তো বলেও দিয়েছি, যদি ওকে এখান থেকে তাড়িয়ে দিই তাহলে একটা ভিলাও পেয়ে যাব। হ্যাঁ, এখন অন্য রাস্তা খুঁজতে হবে।
এরা আবার কে? আচ্ছা, এরা দুজন দেখছি। কি হলো, দুজনে অন্যমনস্ক কেন?
হ্যাঁ, আরে ভাই যাও তো, কিছু জিজ্ঞেস করো না।
ঠিক আছে, কিচ্ছু জিজ্ঞেস করব না।
বলো, তোমাদের কি সমস্যা হয়েছে?
গ্রামে আমাদের একটা বন্ধু আছে, কিট্টু।
ও তো একটা বড় ভিলায় থাকে।
জঙ্গলে?
জঙ্গল না ভিলা, এসব ব্যাপারে নাক গলায় দেখছি।
হ্যাঁ, একই রকম দেখতে অনেকগুলো ঘর, শহরের সব লোক এরকম ভাবেই থাকে।
ও, তোমরা এই নিয়ে চিন্তা করছো?
শুধু এই নয়, ওদের বাড়ি মানুষ জেসিবি দিয়ে ভেঙে ফেলবে।
যদি আমরা ওদের এই সমস্যা থেকে বাঁচাতে পারি তাহলে ওরা আমাদের দু কেজি মিষ্টি আলুর ভিলা দিয়ে দেবে।
আরে এ তো খুব ভালো কথা। তাহলে তোমরা গ্রামে গিয়ে থাকছো না কেন?
কিন্তু সেটা জেসিবি দিয়ে ভাঙার হাত থেকে বাঁচালেই পাবো।
তুমি জানো জেসিবি একটা হাতির মতো বড় হয়।
হুম, ওখানে ইঁদুরদের বাঁচাতে হবে। অন্য কোনো রাস্তা আছে নাকি সেটা সবাই মিলে ভাবছি।
ও ও ও ও।
মা, ভূত, বাঁচাও, ভূত!
হ্যাঁ হ্যাঁ, পালাও পালাও ভূত।
এ, কি বললে? ভূত কোথায়? আমাকেও সঙ্গে নিয়ে চলো।
কি বাজে বকছো তোমরা? কোথায় আছে ভূত বলো, কোথায়?
ওই যে ওখানে। ওরে বাবা রে,
হ্যাঁ, ওই গাছের পেছনে। আমরা সত্যি ভূত দেখেছি।
আরে বাপরে, এ আবার কে?
পালাও তাড়াতাড়ি পালাও।
পালাও পালাও পালাও, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি।
আরে ভয় পেয়ে পালাচ্ছ কেন? এ তো আমি।
ভালুক দাদা,
তুমি
জানি না, আজ সকাল থেকেই খুব ঠান্ডা লাগছে, তাই ভাবলাম গ্রাম থেকে আনা এই কম্বলটা জড়িয়ে নিই যাতে ঠান্ডা না লাগে। আমি থোড়াই ভেবেছিলাম যে বাচ্চারা ভয় পেয়ে যাবে।
আমি তো আগেই বলেছিলাম এটা ভাল্লুক বাবুই হবে।
তুমি এরকম কখন বললে? আগে তো তুমিই পালাচ্ছিলে।
দৌড়ানোর সময় বলেছিলাম, তুমি মন দিয়ে শোনোনি।
চিন্তা করো না রামু, আমি তোমার শরীর খারাপের জন্য ওষুধ দিয়ে দিচ্ছি।
এই, একটা আইডিয়া আছে, এই নাও ধরো। এই রকম চেহারার সঙ্গে একটা ভয়ঙ্কর আওয়াজ হলেই জমে যাবে।
খুব ভালো আইডিয়া।
হুম, আওয়াজ করা আমার উপর ছেড়ে দাও। হুম
আহা,
আহা, খুব ভালো। হ্যাঁ, এবার মজা হবে।
হুম, বেশ মজা হবে।
ভালুক বাবু, আসলে আমরা একজনকে কথা দিয়েছি যে আমরা তাকে সাহায্য করব।
বাঁদর মশাই সব বলে দিয়েছে আমায়। জেসিবি ভাগাতে হবে তো, বলো আমি কি করতে পারি?
এই কম্বল পরে তোমাকে ওখানে ঘুরতে হবে, ব্যাস এটুকুই করতে হবে।
<laughs> ব্যাস এইটুকু, এটা আমার উপর ছেড়ে দাও।
কে আছে ওখানে? সাহস থাকে তো সামনে আয়। কে রে তুই? আরে বাপ রে বাপ, আমি এই কাজ করব না, আমি এখান থেকে চললাম, বাঁচাও। আর কোনোদিনও এইদিকে আসবে না। আরো
যেই আসুক না কেন আমাদের ডেকে নিও।
তোমরা এখানে থাকলে আমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। Thank you.